কলামু খালিদিন, খালিদের কলম, এটা কিন্তু ইনকমপ্লিট সেন্টেন্স। কলামু খালিদিন, খালিদের কলম। সাআতু বাশিরিন, বশিরের ঘড়ি, সাআতুন মানে ঘড়ি। বাইতু মাহমুদিন, মাহমুদের বাড়ি। আখু সাঈদিন, সাঈদের ভাই। উখতু বেলালিন, বেলালের বোন। সদিকু মাজিদিন, মাজেদের বন্ধু। ইকদু আমিনাতা, ইকদু শব্দের অর্থ হচ্ছে কি? হার, নেকলেস। ইকদু অর্থ কি? নেকলেস।
হার, নেকলেস।
ইকদু আমেনাতা, আমেনার নেকলেস, হার।
হার।
আকিবাতু ফাতিমাতা, ফাতেমা আপার ব্যাগ।
ব্যাগ।
সদিকতু জায়নাবা, জয়নাবের বান্ধবী।
বান্ধবী।
আখু ফারহানাতা, ফারহানার ভাই। উখতু খাদিজাতা, খাদিজার বোন। বাবুল মসজিদি, মসজিদের দরজা। ইসমুল ওয়ালাদি, ছেলেটির নাম। মিফতাহুল কুফলি, তালাটির চাবি বা তালার চাবি। মিসবাহুল গুরফাতি, কামরাটির বাতি। মুআল্লিমুল মাদ্রাসাতি, বিদ্যালয়ের শিক্ষক বা বিদ্যালয়টির শিক্ষক, দুই রকমই অর্থ করা যায়। তাহলে আমরা আবারও বলছি, কলামু খালিদিন সবগুলো মুদাফ মুদাফ ইলাইহি। মুদাফটা কি হবে না? তানবিন হবে না, আলিফ লাম হবে না। মুদাফ ইলাইহিটা সবসময় কি হবে? জের বিশিষ্ট হবে। তাহলে কলামু খালিদিন, খালিদের কলম। সাআতু বাশিরিন, বশিরের ঘড়ি। বাইতু মাহমুদিন, মাহমুদের বাড়ি। আখু সাঈদিন, সাঈদের ভাই। উখতু বেলালিন, বেলালের বোন। সদিকু মাজিদিন, মাজেদের বন্ধু। ইকদু আমিনাতা, আমেনার হার। হাকিবাতু ফাতিমাতা, ফাতেমার ব্যাগ। সদিকতু জায়নাবা, জায়নাবের বান্ধবী। আখু ফারহানাতা, ফারহানার ভাই। উখতু খাদিজাতা, খাদিজার বোন। বাবুল মসজিদি, মসজিদের দরজা। ইসমুল ওয়ালাদি, ছেলেটির নাম। মিফতাহুল কুফলি, তালাটির চাবি। মিসবাহুল গুরফাতি, কামরাটির বাতি। মুআল্লিমুল মাদ্রাসাতি, বিদ্যালয়টির শিক্ষক বা বিদ্যালয়ের শিক্ষক।
তো আমরা এটা পড়া দিলাম। আগামীকাল কিন্তু পড়া অনেক বেশি দিলাম, যাতে সবার পড়া শুনতে পারি। অল্প পড়া হলে শুনে অত মজা পাওয়া যায় না, ঠিক না?